উফ, আজকে কিস্তি দেওয়ার ভয়ে এখানে বসে আছি, দেখি কিস্তি এলে যাইবো গা আর আমিও বাড়িতে যাবো। আর নাহলে আজকে কিস্তি না দিয়া উপায় নাই, কখন মানে যাইবো আল্লাহ জানে। বইয়া থাকি লুকাই লুকাইয়া।
হ্যাঁ, ব্যাংকে চাকরি মাইসে করে। হ্যাঁ, চাকরি না করলাম না, শালা গলা ধরে দিলাম। হ্যাঁ, কিস্তি সময় এলে গেলাই একটা মানুষের কিস্তি বেড়ায় না, খালি পলা পলা থাকে। আমিও শালা আজকে জঙ্গল দিয়ে ঘুরুম, দেখি কিস্তি নিয়ে তুলি কিবা কইরা। হ্যাঁ, কি রে রে সকিনা বাবির মতো দেখা যায়। হ্যাঁ, কিস্তি দেওয়ার পরে তুমি হলদি কাতাইছো না? রসো ভাবি কিস্তিটা দেন। এই কিস্তি দেওয়ার ভয়ে হলদি কাতায় বয়ে রয়েছেন না?
আপনি কি মাথা ঠিক আছে?
কে?
আমি আপনার কিস্তি জানা লেগে বলি এই হলদি খেতে আইছি, কারণ হলদি খেতের মধ্যে কিস্তি দেওয়া টাকা পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ, মাই সে দেয় কে আনতে যায় হেরা, আর আপনি দেবেন হলদি খাতে নাকি?
আপনার যদি বুঝার মতন বুদ্ধি থাকতো তাহলে আপনি বুঝতেন। আমার যে বুদ্ধি আছে আমি এই বুদ্ধি খাটাইতেছি।
ও তাই না?
হ্যাঁ কোন
শোনেন ভাবি, গত সপ্তাহে কিস্তি দেন নাকি আমরা ধরে নিয়ে এলাম কই থেকে? পাট খেতে রয়ে যার থেকে। তারপরের সপ্তাহে কিস্তি দেন নাকি নিয়ে এলাম কই থেকে? কাইসা বাগান থেকে। এই সপ্তাহে কিস্তি দেওয়ার ভয় কই এলেন হলদি খেতে। হ্যাঁ
আপনি সমস্যা কোন জায়গায়? আপনার টাকা তো আপনি পাইতেছেন, পাইছেন না?
হ্যাঁ, আর শোনেন ভাবি, এখানে একটা কথা কই, লোকজন তো নাই।
হ্যাঁ,
শুনেন, কিস্তি মুস্তি মনে হয় দেন না আপনি, বুঝছেন?
কিস্তি দেওয়া লাগবে না
শোনেন কথাটা, আপনি আমার কিস্তি দেন, আর আপনার কিস্তিটা যে ওটা আমি দিয়ে দিব।
আপনার দিন কিস্তি আমি আপনার দেখে তো আমার ভাল লাগে না, ভাল লাগে না।
হ্যাঁ, কিস্তিটা খারার উপরে আনছেন, টেরে যান গেলাম বটল তো
করেন এটা একটু দেখে ভাইবা শোনা বুঝেন, বুঝে শুনে দেখেন যে আজকে কিস্তিটা না নিয়েন, পরে কিস্তিটা নিয়েন একসাথে।
কি? হ্যাঁ, এটাই তো করলাম আপনার, যে আপনি কিস্তি দেওয়া লাগবো না, আপনি আমার কিস্তি দেন আর আপনার কিস্তিটা আমি দিয়ে দিব।
আপনার লোক আবার কিস্তি দেওয়া দিয়ে আমার তো
শোনেন, সুযোগ কল বারবার আহে না, এটা মনে রাখেন। ৬,০০০ টাকা কিস্তি।
আপনি ৬,০০০ টাকা সব সমাধান করতে পারবেন আজকেই আমি কিস্তি দিলে?
হ্যাঁ, আর সব কে এই সপ্তাহে যে কিস্তিটা এটা শোধ করে দিব।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন আশেপাশে কেউ আছে নি?
না আশেপাশে না তাহলে।
হ্যাঁ।